আসসালামু আলাইকুম। অনেকেই হয়তো আমাদের কোট পরা দেখে মনে করে যে না, আমাদের এখানের আবহাওয়া কি ভাই। আমাদের এইখানে হলো আপনার শীতের সিজন চলতেছে, আপনার ডাবল কোট পরে দোকানদারি করা লাগে। আর আজকে বাংলাদেশের খেলা দেখে শরীর এত গরম হয়েছে, কোট দুইটাই খুললে নিউজ করতেছি, বোঝেন যে শরীরের কি অবস্থা, কন্ডিশন। আর বাংলাদেশে যারা অনেকেই দেখি যে আত্মহত্যা করে বা মারা যেতে চায়, তাদেরকে বলবো যে ভাই বাংলাদেশে খেলা দেখেন, আপনার মৃত্যুর স্বাদ আপনি পাইয়ে পাইয়ে যাবেন। আর ওই যে আমরা সবাই জানি যে একটা পৃথিবীতে পাগলাটে দেশ প্রধান আছে কিম জং উন। আমার মনে হয় যে আমরা শুনছি অতীতে যে তাদের দেশের ফুটবলাররা খারাপ খেলার কারণে তাদেরকে কয়লার খনিতে কাজ করতে দিছে। আমাদেরও সেরকম করা উচিত যে বাংলাদেশের যত প্লেয়ার আছে জাতীয় দলের, এদেরকে কয়লার খনিতে কাজ করা উচিত, বা জমিতে যে ধান পাট লাগায় এই সমস্ত ক্ষেত্রে তাদেরকে দিয়ে কাজ করানো উচিত। কারণ তাদের খেলা দেখলে যে কেউ যে কোনো সময় ওয়েদার যেভাবে চেঞ্জ হয়ে যায়। আবার অনেকে আমরা ছোটোকালে থেকে কথা শুনছি যে মেয়েদের মন যে কোনো সময় পাল্টা যায়, সেরকম ঠিক বাংলাদেশের ক্রিকেটের খেলা, তারা যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। যে এইখানে ব্যাটিং পিচ আমাদের দেশকে প্লেয়ার দিয়ে ব্যাট করালে তারা কখন তাদের বোলিং পিচ হয়ে যাবে। আবার আর এক দেশে মানে কি বলবো যে এত বছর ধরে ক্রিকেট খেলে ক্রিকেটের ধ্যান জ্ঞান আমাদের দেশের প্লেয়ারদের নাই বললেই চলে। আমার মনে হয় যে বিদেশ যারা করি, আমরা যারা প্রবাসী থাকি, এই প্রবাসীদের যে বিদেশে যে খেলাগুলো হয় তাদের সাথেও মনে হয় খেলাইলে তারা মনে হয় ঠকবে, বাংলাদেশের জাতীয় দল ঠকবে, এরকম অবস্থা। আর এক একজন সাত মাস আট মাস পরে একটা ফিফটি করে এরকম ভাব লয়, সে জানি যে ওয়ার্ল্ড কাপ জিতে দিছে। আমাদের দেশের যেই সংস্কার, এই সংস্কার যে কথা যে বলতেছে, আমার মনে হয় যে আগে হলো ক্রিকেটে সংস্কার করা উচিত। কারণ অতীতে অনেকেই কথা বলছে মুশফিক, তামিম, সাকিব, মাহমুদুল্লাহর খেলা নিয়ে, যে তারা বলছে যে অমুকের স্ট্রাইক রেট ভালো না ভাই, ম্যাচের সিচুয়েশন বুঝে খেলতে হয়। আর এদের কি বলবো, এদের না আছে স্ট্রাইক রেট, না আছে অ্যাভারেজ, না বুঝে খেলার কন্ডিশন। এদেরকে দেশে নিয়ে তাদের কৃষি ক্ষেত্রে কাজ করানো উচিত, কারণ এদের পিছনে টাকা ইনভেস্ট করে। আর বাংলাদেশ মানে কি বলবো যে দেশের মাতৃভূমি কথা বললেও উল্টা পুল্টা ভাষা হয়ে যায়, কারণ ভাষা খারাপ করতে চায় না। এদের খেলা দেখলে মাঝে মধ্যে যে কোনো ভালো লোক হার্ট স্ট্রোক করে মারা যাবে। আর আমাদের একজন আছে যে মনা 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 কথা, সে মনা ভাইয়ের কথা মনে পড়ে যে বাংলাদেশের খেলা দেখলে আসলে অনেক দুঃখ লাগে যে শ্রীলঙ্কার সাথে যে একশো রানে দুই উইকেট, সেখান থেকে আট রানেই তাদের আট উইকেট নাই।
মানে পিচের যে কন্ডিশন, যা বোঝা যায় যে পিট পিচ ততটা কঠিন না, একটা সহজ পিচ যেও তারা এরকম করে আলে যে বোলিং পিচ, যে বল চোখে দেখে না। আমি বাংলাদেশের সরকারকে বলবো যে বাংলাদেশের জাতীয় দলকে ছয় মাসের জন্য তাদেরকে লিভার পোস্টে কাজ দিয়ে দেন, যে যারা মাটি কাটে বা পাট কাটে এদের সাথে ছয় মাস কোচিং দেয়, তারপরে তাদের খেলাধুলা করাইয়া তারপরে তাদের আবার জাতীয় দলে খেলান। আর নাহলে আমাদের দেশে বর্তমান যে সংস্কার সংস্কার চলতেছে, বাংলাদেশের ক্রিকেটটা তো ধ্বংস করতেই আছে। পাপনদার থেকেও বর্তমানে ক্রিকেটের অবস্থা খুব ভয়াবহ খারাপ। আর কিছু বললাম না, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই।